আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এনটিআরসিতে শিক্ষক নিয়োগের আবেদন তিরিশ হাজার বাদ পড়বে কিছু, লিখেছেন সাবিনা সুমি, দৈনিক শিক্ষা ডট কম, ষোলোই মে দু হাজার চব্বিশ, বাংলাদেশের অন্যতম বিশেষজ্ঞ পত্রিকা দৈনিক শিক্ষা প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। বেসরকারি শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তি তিরিশ হাজারের কিছু বেশি প্রার্থী আবেদন করেছেন, যদিও আবেদনকারীর মধ্যে কয়েক হাজার নানা কারণে বাদ পড়তে পারেন। টেলিটক ও শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। জানা যায়, যারা আবেদন করেছেন তাদের মধ্যে কয়েক হাজার বাদ পড়বে কিছু যৌক্তিক কারণে। ফলে শিক্ষক পদে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্তদের সংখ্যা আরও কমবে। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে পদ সংখ্যা তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত সতেরোই এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তি আবেদন গ্রহণ শুরু হয়। গত বৃহস্পতিবার আবেদন শেষ হয়েছে। চলতি মাসে প্রাথমিক সুপারিশ করার তাগিদ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। এর সঙ্গে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।